গত ২ ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া পশ্চিমবঙ্গের মাধ্যমিক পরীক্ষা আজ শেষ হয়েছে। দুর্গাপুর শহরের পাঁচটি স্কুলের পরীক্ষার্থীদের সিট পড়েছিল নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে। দীর্ঘদিনের প্রস্তুতি, পড়াশোনার চাপ আর টেনশনের পর আজ পরীক্ষা শেষ হতেই পরীক্ষার্থীদের মুখে দেখা গেল স্বস্তি আর আনন্দের ছাপ। পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়েই একে অপরকে অভিনন্দন জানায় পড়ুয়ারা। কেউ রঙের আবহে দোলের শুভেচ্ছা জানিয়েছে, কেউ আবার বন্ধুদের সঙ্গে সেলফি তুলে সেই মুহূর্তকে ক্যামেরা বন্দি করেছে। পুরো এলাকা ভরে ওঠে হাসি, উচ্ছ্বাস আর ছবি তোলার ব্যস্ততায়। অনেকেই জানায়, পরীক্ষা ভালো হয়েছে, এখন অনেকটাই হালকা লাগছে। পরীক্ষা শেষে এই আনন্দঘন মুহূর্ত তাদের স্কুল জীবনের এক স্মরণীয় অভিজ্ঞতা হয়ে রইল।
আর একবার রংটা দাও, আর একবার রং দাও।
এখানে তো একদম দারুণ এনজয় করছে সবাই। আরে বাবা, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজকে শেষ দিনে সবাই মিলে খুব এনজয় করছে।
মেয়েগুলো আসছে, মেয়েগুলো আসছে, ঠিক আছে।
হোলি না খেললে জমবে না।
না।
হোলি খেলা চাই, জানেনি বাইরে খেলবো কি জানি।
হুম হুম।